ট্যাগগুলো খুলে ফেলেছি নাকি? ট্যাগগুলো?
हाँ, टेक तो हटा दिया। वो अरे आज लाइन नहीं था।
এই ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে, আর এটা সবসময় আমি বাড়িতে পরার জন্য, রাফ ইউজ করার জন্য নিয়েছি। শাখাটার ডিজাইনটা কেমন হয়েছে তোমরা জানিও। তো অনেকদিন থেকে ভাবছিলাম যে একটা শাখা নেব, তো বর বলছিল চলো তাহলে, আমার দুর্গাপূজার সময় নেওয়ার কথা ছিল। তো বরকে বললাম ধনতেরাসে তো অনেকে গোল্ড কিনে, তো আমি এটা ধনতেরাসেই নেবো, তার জন্য ধনতেরাসেই নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে, ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো।
এই সন্দীপ, পূর্ণ চল্লিশ গ্রাম না
তো অনেকদিন থেকে ভাবছিলাম একটা শাখা নেব বাড়িতে সবসময় পরার জন্য, রাফ ইউজ করার জন্য।
ওই লিফলেটটা নিয়ে
তো ধনতেরাসের
না না,
ওটা আমি করছি,
আগের দিন বরের সাথে চলে গিয়েছিলাম গোল্ডের দোকানে।
এটা দেখো তো
ওই যে এটার মধ্যে খালি তোর ওই আংটিটা আছে।
ট্যাগগুলো খুলে ফেলেছি নাকি? ট্যাগগুলো?
हाँ, टेक तो हटा दिया। वो अरे आज लाइन नहीं था सब, वो कागज दिए ना।
কোনটা? এটা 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 ভালো লাগছে, এই যে এটা।
15,000।
তো ভেবেছিলাম আগের দিন আমি গিয়ে শাখার জন্য অ্যাডভান্স করে আসবো, কিন্তু আমার হাতের মাপে হয়নি। দাদাটা আমায় বলল তুমি এখানে মাপ দিয়ে যাও, অ্যাডভান্স করে যাও, আমি তোমাদেরকে কালকের মধ্যে বানিয়ে দেবো। তো আমি ওখানে পছন্দ করে এসেছিলাম, বলেছে যে আমাকে সেদিনের মধ্যে বানিয়ে দেবে, মানে একদিনের মধ্যে আমাকে বানিয়ে দেবে। তো পরের দিন সকালবেলা রান্না করেছিলাম পাতলা করে বাটা মাছের ঝোল আলু বেগুন দিয়ে, আর করেছিলাম 14 শাক ভাজা, যেহেতু ধনতেরাসের দিন 14 শাক খেতে হয়, 14 প্রদীপও ধরাতে হয়। আর করেছিলাম মাছের তেল। আর এই দেখো আমার বর রোজ লেট করে উঠবে, বলি একটু তাড়াতাড়ি ওঠো, নিজের হাতে খাবারটা খাও। আমি খাইয়ে না দিলে তো না খেয়ে চলে যায়, কিছু করার নেই, তার জন্য আমাকে খাইয়ে দিতে হয়।
আর ওকে বলেছিল
অফিস থেকে ও যেন পাঞ্জাবি পরে যায়, আর ধনতেরাসের দিন প্রত্যেকবার ও পাঞ্জাবি পরে যায়। আর বর চলে গেল অফিসের জন্য, আর আমিও আমার কাজে লেগে পড়লাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে তো আমাকে রান্নাঘরে ঢুকতে হয়, আমি জল খাওয়ারও সময় পাই না। তো বর চলে গেল, এখন আমি আমার যাবতীয় যা যা খাবার সব আমি এখন খাবো।
কি নিতে বলছো? হ্যাঁ কি নিবা? আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এত তাড়াহুড়া। টাটা।
তো বর চলে গেছে, আমিও স্নান দান করে এখানে পুজো দিয়ে দিয়েছি। আমারও সমস্ত কাজ টাজ কমপ্লিট, এখন রেডি হয়ে যাব।
তো স্নান দান করে রেডি হয়ে গেছি, সমস্ত কাজও কমপ্লিট। তো এখন আমি যাব গোল্ডের দোকানে। এর আগের দিন আমি গিয়েছিলাম, তো একটা শাখা বাঁধানো নেব, তো ওটার মাপ দিয়ে এসেছিলাম। আজ তো ধনতেরাস, কালকে সন্ধ্যাবেলা লেগে গেছে, তো বর তো অফিস চলে গেছে, আর একটার সময় তো ধনতেরাস কেটে যাবে। তো এখন আমি একাই যাব, গিয়ে শাখাটা নিয়ে আসবো, তো এসে তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, দেখতে থাকো ব্লগটা।
তো চলে এসেছি দোকানে, আর তখনও আমার শাখাটা রেডি হয়নি। ওখানে আমাকে বসে থাকতে হয়েছে প্রায় 2 ঘন্টার মতো। দাদাটা বললো তোমাকে একটু ওয়েট করতে হবে। আর এখানে দেখো ঠাকুরের কত সুন্দর সুন্দর ছোট ছোট থালা, বাটি, গ্লাস আর চামচ এখানে সাজানো, দেখতে বেশ ভালো লাগছে।
তো জাস্ট একটু আগে আমি মার্কেট থেকে এসেছি, এখনও দুপুরের খাবার খাইনি। তো তোমরা তো জানোই আমি গিয়েছিলাম 11:30টার সময়, আর ওখানে আমাকে 2 ঘন্টার মতো বসে থাকতে হয়েছিল, কারণ আমার শাখাটা রেডি হয়নি। তো ওখানে বসেছিলাম, আমি সামনে থেকে শাখাটা বানিয়ে তারপরে নিয়ে এসেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও শাখাটা। এই দেখো, এই ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে, আর এটা সবসময় আমি বাড়িতে পরার জন্য, রাফ ইউজ করার জন্য নিয়েছি। শাখাটার ডিজাইনটা কেমন হয়েছে তোমরা জানিও। তো ভেবেছিলাম ওখান থেকে আমি শাখাটা পরে আসবো, শাখার আঠাগুলো শুকায়নি বলে পরতে পারিনি, তো রাত্রেবেলা পরবো। আর আমার এই জায়গাটা তো খুব সরু আর এই জায়গাটা চওড়া, তার জন্য আমার এই জায়গাটার জন্য আমি কোনো শাখা নিতে পারি না, আমাকে এটা ভেবে শাখা নিতে হয়, কারণ এখানে ঢোকানোরও ব্যাপার আছে। আর আমার আগে যে শাখাটা ছিল বা পাশের মানে বাঁ হাতের শাখাটা বেড়ে গিয়েছিল লক্ষ্মী পুজোর সময়, আর ওটা আমি একটু আগে ওখান থেকে খুলে আসছি, কারণ ওটা তো আমি খুলতে পারবো না, এটা আমি রাত্রেবেলা পরে নেবো। আর রাত্রে একটু মেহেন্দি পরবো। আর খুব খিদে পেয়ে গেছে, এখন একটু খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে বর অফিস থেকে আসবে 7:30 8টার মধ্যে, তারপর ওর সাথে আবার একটু মার্কেট যাব। আমি তো শুক্রবারে বাড়ি চলে যাব, কাল তো কালী পুজো আছে, তো বর আবার ওখানে থেকে ভাইফোঁটার দিন ব্যাক করবে। আমি আবার ওখানে 15-16 দিন থাকবো, থাকার পরে ওখান থেকে মামা বাড়ি যাবো। তো আমার মামার তো ছেলে হয়েছে, তো ওকে এখনও দেখতে যাইনি, তো ওকে দেখতে যাবো, ওর জন্য একটা ড্রেস কিনবো।
তো ধনতেরাসের দিন তো 14 প্রদীপ ধরাতে হয়, তো সবার আগে আমি এখানে দুর্গা মাকে একটু প্রণাম করে নিলাম। তো এটা নাকি সেজে ধরাতে হয়, তো বর সেদিনকে আস্তে আস্তে অনেক লেট করে দিয়েছিলো আর সন্ধ্যাও বসে গেছিলো, তার জন্য আমি প্রদীপটা ধরিয়ে দিলাম। আর আমি কত কষ্ট করে যে ভয়েসটা দিচ্ছি, মানে অনেক কষ্ট হচ্ছে আমার, একটু পর পর আমাকে থেমে থেমে ভয়েসটা দিতে হচ্ছে, গলায় প্রচণ্ড ব্যথা করছে আমার। কিন্তু ভিডিওগুলো তো অনেক দিন থেকে পড়েছিল, কবে দেবো কবে দেবো, দেওয়া হচ্ছিল না, অনেক কষ্ট করে হলেও দিতে হবে আমাকে। তো সন্ধ্যাবেলা পরছিলাম একটু মেহেন্দি, তো বিয়ের আগে তো অনেক মেহেন্দি পরতাম, কিন্তু এখন না পরতে পরতে না হাতে না সেরকম মানে বসে না, হাত প্রচণ্ড কাঁপে। তো কোনো রকম একটা পরেছি, আর ইচ্ছাও করছেও না, মানে ধৈর্য দেয় না যে করি। আর এখানে আমার আর আমার বরের নাম লিখেছি B+R, আমার বরের নাম তো বান্টি আর আমার নাম রুম্পা। তো দেখো কেমন লাগছে মেহেন্দিটা। তো সন্ধ্যাবেলা বর নিয়ে এসেছিলো একটু সিঙ্গারা, তো আমি খেতে থাকি সিঙ্গারা। আর আমার ভিডিও তোমরা সাবস্ক্রাইব করে দাও। টাটা।